তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তুমি একটা বিয়ে করো।
তুমি পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। ওর যদি একটা বাচ্চা হয় তাহলে তোমার আব্বা আমার আশা পূর্ণ হবে, আর তোমাকে আব্বা বলেও ডাকবে।
আমার বাপ ডাক শোনার কোনো দরকার নেই, আমি তোমাকে ভালোবাসি, তুমি থাকলে আমার হয়ে যাবে। তাড়াতাড়ি রেডি হয়ে নাও, একটা ভালো ডাক্তারের সন্ধান পেয়েছি, ওখানে তোমাকে নিয়ে যাবো। স্যার রিপোর্ট দেখে কি বুঝলেন?
আপনার স্ত্রী বাচ্চা হবে।
আপনি সত্যি বলছেন আমার স্ত্রীর বাচ্চা হবে?
হ্যাঁ।
বৌমা, তুমি কেন কাজ করছো? তোমাকে কাজ করতে বারণ করিনি? আমার নাতির যদি কিছু হয় না তাহলে কিন্তু তোমার কপালে কষ্ট আছে। যাও ঘরে রেস্ট নাও গা।
আমি আর পারছি না মা।
বৌমা, কিছু হবে না তোমার, এক্ষুনি বাবু চলে আসবে।
এই নিন আপনাদের বাচ্চা।
ওরে বাবারে।
আমার সালমা কেমন আছে স্যার? কথা বলছেন না যে? আমার সালমা ঠিক আছে তো? কথা বলবে না, আমাকে ছেড়ে যেতে হলে সালমা।
আমি কেন যে তোমাকে মিথ্যে কথা বলেছিলাম। তাহলে শোনো।
ডাক্তারবাবু, আমি কি মা হতে পারবো না?
হ্যাঁ পারবে, কিন্তু এতে তো তোমার জীবনের প্রচুর রিস্ক।
আমি আপনাকে ছোট বোন হিসেবে একটা অনুরোধ করছি, আমার কথাটা রাখবে।
বলো।
বাইরে আমার স্বামী বসে আছে, ওকে বলবেন আমি মা হতে পারবো।
আপনি এত বড় কথা কেন গোপন করছেন?